তো গাইস আজকে আমাদের মিশন হচ্ছে ডাইনোসর শিকার। তো আমরা কতগুলো ডাইনোসর শিকার করি তোমরা এটাই দেখবে। তো গাইস আমরা একটা হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন হেলিকপ্টার নিয়ে যাওয়ার সাথে সাথে দেখতেছি একটা সামনে ডাইনোসর। এই ডাইনোসরটিকে মারতে হবে। এখন আমাদের হেলিকপ্টার একটি পজিশন মতো নামাতে হবে, তারপর ডাইনোসরটিকে মারতে হবে। পজিশন মতো নামিয়ে নিই। তো পটাপট নামানোর পর ডাইনোসরটিকে মারতে অনেক মজা হবে গাইস, তোমরা দেখো ভিডিওটি, অনেক মজা পাবে। তো গাইস একটা স্নাইপার নিতে হবে ডাইনোসরটিকে মারার জন্য। তো পটাপট একটা স্নাইপার নিয়ে নিই, না হলে ডাইনোসরটি মরবে না। তো স্নাইপার করে, তো স্নাইপার পেয়ে গেছি, এখন একে মারতে হবে। তো ও গলা অনেক নড়াচড়া করতেছে, ও লাগলো না ওকে। তো এবারটা লাগে নাকি দেখি, স্কোপ করে ভালো করে দেখে নিতে হবে। তো লাগতেছে না গাইস, তো এবারটা মনে লাগবে, তো এবারটা মনে হয় লাগবে, ভালো করে দেখে নিলাম। তো ওকে মারার অনেক কষ্ট করতে হচ্ছে। তো এখন আমি মারলাম, ও পড়ে গেল। তো দেখো গাইস ওর শরীরটা কত বড়। তো গাইস অনেক সুন্দর লাগলো ওকে মারতে। তখন অন্য ডাইনোসর মারতে হবে এখন। তো অন্য ডাইনোসর মারার আগে তোমার চ্যানেলটিকে একটা লাইক করো। তো গাইস অন্য ডাইনোসর খুঁজে পাচ্ছিস না। তো কো গাইস অন্য ডাইনোসর পাইতেছি না। তো ফাইনালি একটা ডাইনোসর পেয়েছি। এই ডাইনোসরটিকে মারতে হবে। এই ডাইনোসর অনেক ভয়ঙ্কর ডাইনোসর, আক্রমণাত্মক ডাইনোসর গাইস। তো একে মারতে অনেক মজা পাবা। ও গাইস আমার দিকে তেড়ে আসতেছে গাইস, একে মারবো আমরা, দেখো গাইস। তো গাইস একে মারতে অনেক মজা। ও আমার দিকে হা করে চলে আসতেছে গাইস। ও একে মেরে ফেললাম গাইস, অনেক মজা পাবা। তো দেখো আর কত বড় হাওয়া করেছে গাইস। তো এখন এখান থেকে পালাতে হবে, নাহলে আমাকে অন্য ডাইনোসর মেরে ফেলবে। তো হেলিকপ্টার নিয়ে পালাতে হবে। তো পটাপট হেলিকপ্টারে উঠে পড়ি। তো উঠে পড়লাম। এখন আমাদের অন্য ডাইনোসর খুঁজতে হবে। তো গাইস কতগুলো ডাইনোসর মারবো তোমরা কমেন্টে অবশ্যই বলে যাবে। লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। তো গাইস এরপর আরেকটা ডাইনোসর মনে খুঁজে পাবো। তো এই ডাইনোসর থেকে মারার আগে তোমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইস আমার ডাইনোসর তো খুঁজে পাচ্ছিস না। তো এবারটা দেখ, ওরে মা গো কত বড় ডাইনোসর, একেও মারতে হবে গাইস। তো হেলিকপ্টারটি নামিয়ে নিই। ও কত বড় ডাইনোসর গাইস, একেও মারতে হবে। তো একে মারার পর তোমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো নামিয়ে নিলাম এবার হেলিকপ্টার। এখন একে মারতে হবে। তো একে মারার জন্য একটি স্নাইপার নিতে হবে। ওর সামনে দেখতেছি একটা গরু ঘুরতেছে, গরু না মহিষ। তো একে মেরে ফেলার পর ওকে মারতে হবে, নাহলে ও আমাকে এসে মেরে ফেলবে। ওকে মারি, তো ও মরে গেল। তো ওকে মারার পর তো এখন আমাকে হেলিকপ্টারে উঠতে হবে, নাহলে অন্য ডাইনোসর এসে আমাকে মেরে ফেলবে। তো উঠে পড়লাম। তো এখন অন্য ডাইনোসর থেকে মারতে হবে। অন্য ডাইনোসর মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছে আমার হাতে মরার জন্য। তো পটাপট হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়লাম। ও দেখো ডাইনোসরের মাথা কত বড়। তো অন্য ডাইনোসর খুঁজে পাচ্তেছি না গাইস। তো গাইস হেলিকপ্টার নিয়ে ঘুরতেছি, তো কোথাও ডাইনোসর, ও পিচ্চি ডাইনোসর পেয়েছি গাইস। একে দেখে তো মজা পাইলাম গাইস।
তো এখন নামিয়ে ল্যান্ড করলাম, এখন ওকে মারবো। দেখো গাইস, AK-47 দিয়ে মারবো। তো AK-47 নিয়ে নিলাম হাতে। ও মাগর কি শক্তি, হেলিকপ্টার লড়িয়ে দিচ্ছে। ও তো গাইস একে মেরে ফেলি, নাহলে আমাকে মেরে ফেলবে। মরে গেল গাইস। তো এখন এখান থেকে পালাতে হবে। তো পালালাম। তো গাইস এখন চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। তো গাইস হেলিকপ্টারে উঠে ফেললাম। তো গাইস এখন আমাদের মিশন আর একটা ডাইনোসর মারা। তো গাইস কয়টা ডাইনোসর মারলাম তোমরা কমেন্টে বলো। তো গাইস সামনে দেখি কোথাও ডাইনোসর পাই নাকি। তো ডাইনোসর পাওয়ার আগে তোমার চ্যানেলটিকে একটা লাইক করো। তো কো গাইস কোনো ডাইনোসর পাইতেছে না। তো ফাইনালি একটা বড় ডাইনোসর মনে দেখতে পাইছি। ও পিছনে মনে হয় আমার আছে। তো ডাইনোসর থেকে মারতে হবে গাইস। এই ডাইনোসর অনেক ভয়ঙ্কর ডাইনোসর। ডাইনোসর থেকে মারার আগে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। হা করে আসতেছে গাইস, আমার তো জিভ ধরপড় করতেছে। তাড়াতাড়ি আমার ল্যান্ড করতে হবে, নাহলে আমাকে মেরে ফেলবে। যেখানেই হোক, যেখানেই যাবো সেখানেই মেরে ফেলবে। তো এখান থেকে নেমে ওকে মারতে হবে, নাহলে তো খবর আছে। ও মরে গেল। তো পড়ে গেল গাইস। দেখো শরীরটা কত বড় গাইস। তো একে মেরে ফেললাম, অনেক শুক্রিয়া যে ও আমাকে মারেনি। তো দেখো ওর কত বড় হাঁ করেছে গাইস, দেখো কত বড়, ওর মধ্যে আমি ঢুকলে আমার মতো 10টা ঢুকে যাবে গাইস। তো এখন আমাকে এখান থেকে পালাতে হবে। তো এই ডাইনোসর জগৎ থেকে আমরা পালিয়ে যাব। তো ততক্ষণে তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। ধন্যবাদ।